প্রথমবার আমার স্কুটি নিয়ে লম্বা রাইড করে কোনো জায়গায় গেলাম, বারাসাত থেকে পুরুলিয়া। আমাদের গন্তব্য ছিল পুরুলিয়ার ছোট্ট একটি আদিবাসী গ্রাম মামুদি, যা প্রায় আমার বাড়ি থেকে তিনশো সত্তর কিলোমিটার। যেহেতু আগে কখনো আমার স্কুটি নিয়ে এতটা লম্বা জার্নি করিনি, তাই প্রথমবার এতটা লম্বা জার্নি করা আমার কাছে চ্যালেঞ্জের মতো ছিল। যাই হোক, স্কুটির পেছনে প্রিয় মানুষকে বসিয়ে আর বন্ধুদের সঙ্গ ধরে একশো পঁচিশ সিসির স্কুটি নিয়ে পাহাড়ের চূড়ায় নিরাপদে পৌঁছে গেছিলাম। সেই অভিজ্ঞতা নিয়েই আজকের ভিডিও।
কি বাঙালি, কি খবর? নতুন ইংরেজি বছরে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। অনেকদিন পরে ইন্ট্রোটা দিলাম, কারণ আবারও আজকে আমি ট্রাভেল করতে যাচ্ছি। আজকে আমার গেট আপ দেখে বুঝতেই পারছো, মানে আমি পুরো রাইডের জন্য প্রস্তুত। আর এই প্রথমবার আমি এতটা লম্বা জার্নি করতে চলেছি আমার স্কুটি নিয়ে, মানে কলকাতা থেকে পুরুলিয়া।
সো আমরা সকলে রেডি পুরুলিয়া ট্রিপের জন্য, এক্সাইটেড। আমিও রয়েছি এখানে। এখানে আপাতত আমরা চারজন রয়েছি, আর আন্দুল থেকে হাওড়া থেকে রাহুলরা জয়েন করবে চারজন। চলো, হর হর মহাদেব। আমরা এখন বেরিয়েছি, সাড়ে পাঁচটা বেজে গেছে। আমরা উঠেছিলাম সেই তিনটের সময়, আড়াই ঘন্টা ধরে এই ওই করতে করতে সময় কেটে গেল। প্রথম রাইড, তাও আবার এত লম্বা রাইড। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি motovlog করতে এক্সপার্ট নই কিংবা মোটো ভ্লগার নই, তো সেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি। জানি না কতটা কি করতে পারবো এবং কতটা কি তোমাদের দেখাতে পারবো মোটো ভ্লগিং সেট আপে। তো যাই হোক, আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করব, আর তোমরা তো রয়েছো, ফিডব্যাক দেবে ভালো মন্দ, তারপরে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারবো। এখন সময় হয়েছে পাঁচটা পঁয়ত্রিশ, আর আমার মাইলেজ এখানে টোটাল দেখাচ্ছে তেরো হাজার সাতশো সাত কিলোমিটার। ঠিক আছে, তেরো হাজার সাতশো সাত কিলোমিটার। এখান থেকে জার্নি স্টার্ট করলাম, দেখা যাক কত দিক গিয়ে থামে। এখান থেকে পুরুলিয়া দেখাচ্ছে তো তিনশো দশ বারো কিলোমিটার মতো আমার বাড়ি থেকে। আমরা যেহেতু খড়গপুরের ওই দিক দিয়ে যাব, তো খড়গপুরের রাস্তা দিয়ে গেলে একটু জার্নিটা কি বলে লেন্থ বেড়ে যায় জার্নির, আর আরামবাগের উপর দিয়ে গেলে একটু শর্ট হয়। তো সকলে বলল যে বেলপাহাড়ি ওই সাইডটা দিয়ে যাবে। তো আমি বললাম যে আমি তো প্রথম, আমি রুটের বিষয়ে কিছু জানি না, তোমরা যেদিক থেকে নিয়ে যাবে আমি সেদিক থেকেই যাব, আমি তো মজা করতে যাচ্ছি। এই অন্ধকার কুয়াশাচ্ছন্ন পরিবেশে তোমাদেরকে কি ক্লিপ দেখাবো বুঝতে পারছি না, পুরো অন্ধকার আর অন্ধকার চারিপাশটা। এখন তবু ওয়েদারটা ক্লিয়ার হয়েছে, কারণ সকাল হচ্ছে, আস্তে আস্তে তোমরাও পরিষ্কার ক্লিপ দেখতে পাচ্ছ, আলোময় ক্লিপ। চলো বালি ব্রিজ, এপাশটা রয়েছে মা, এপাশটা রয়েছে গঙ্গা, চারিপাশে মা আর মা, মা ছাড়া জীবন বৃথা। আহ গঙ্গা মা, এদিকে রয়েছে আমাদের ভবতারিণী মা। জয় মা, কি সুন্দর লাগছে।
Am I a fool if I think that You and I could feel okay with me calling it out. Oh baby, please let me stay. Cause you and I got a thing going on. I just need time, and it won't take too long till you see through me anyway.
যাই হোক, আমাদের অঙ্কুরহাটে মিট হয়ে গেছে। এখানে সুপ্রভাত দারা আছে, আর ওখানে রাহুলরা আছে, রাহুল আর মেঘা। সো আমাদের এখানে মিট করা হয়ে গেছে, শাহজাহানেরও গার্ড পড়া হয়ে গেছে। চলো, আমাদের সব ঠিকঠাক হয়ে গেছে, আমরা মিট করে নিয়েছি।
You get why I wanna stay. Cause you and I got a thing going on. We just need time.
ধুলাগড়ের যে টোল প্লাজা, সেই টোল প্লাজা জাস্ট ক্রস করলাম। আর ক্রস করেই আমার একটু দেখলাম ক্যামেরার যে ব্যাটারি, সেটা একটু প্রবলেম দেখা দিয়েছিল। ব্যাটারিতে চার্জ আছে, কিন্তু চার্জ থাকাকালীনও সমস্যা দেখা দিয়েছিল, তাই জন্য একটু দাঁড়িয়ে ব্যাটারিটা চেঞ্জ করলাম। যেহেতু ওই ব্যাটারিটা আমার এক্সট্রা কেনা ছিল, তো সেহেতু হয়তো প্রবলেম দেখা দিয়েছিল ব্যাটারির।
We just need time, and it won't take too long till you see through me anyway. We just need time.
আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখো এই পাশ থেকে সূর্য মামা উঠছে, সেই সূর্য মামার যে কিরণটা, সেইটার সঙ্গে দেখো পুরো জায়গাটাকে পুরো মিশিয়ে দিয়েছে, আলাদাই লাগছে পুরো ফান। এখন আমরা রয়েছি ধর্মতলা, না এটা কলকাতার ধর্মতলা নয়, এটা হয়তো হাওড়ার ধর্মতলা। আমরা বাড়ি থেকে অলমোস্ট সত্তর কিলোমিটার, হ্যাঁ সত্তর কিলোমিটার চলে এসেছি। আমরা এখন কোলাঘাটের যে ব্রিজটা, সেই ব্রিজটা ক্রস করছি। ওই যে দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে যখন আমরা ট্রেন দিয়ে যাই আর কি, সেটা হলো ওইটা, মানে ওই রুটটা হলো ট্রেন লাইন, আর এটা তো হচ্ছে গাড়ি ঘোড়ার লাইন যেটা আর কি।
The end, I owe some money to my roommate, and I'm broke, so I was wondering if I could stay together with
কোলাঘাটে আমাদের ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে আমরা সকালের খাবারটা খাবো। বাপরে বাপ, এই চুলের অবস্থা যা হয়ে গেছে না। যাই হোক, এখন কোলাঘাটের একটা রেস্টুরেন্টের এখানে দাঁড়িয়েছি, মানে হোটেল কাম রেস্টুরেন্ট আর কি। তো অনেকটা লম্বা জার্নি করে আসলাম। এই কি অবস্থা, পাপাইদা কী সব করছে। পাপাইদা কিন্তু নিজের বউকে না বলে এসছে। সমাধি তুমি দেখছো, তোমাকে মিথ্যে কথা বলে কিন্তু চলে এসছে রাইডে। চাটা খেয়ে নেই, তারপরে পুরি আছে, ডিম টোস্ট আছে, এগুলো একটু খাবো, ওই একটু পেটটা একটু ভরে নেবো সকালবেলায়, তারপরে আবার রাইডে বেরিয়ে পড়বো। আচ্ছা ঠিক আছে। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এখানে পুরি আছে আর ঘুগনি মতো আছে, আলু বুটের যে তরকারিটা আর কি, আর এখানে রয়েছে ডিম টোস্ট।
সো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা আবার জার্নিতে এগোবো। জার্নি স্টার্ট করে দিলাম। পেট ভরেছে তোর? ভালো ভরেছে?
ভালো হয়েছে খাওয়া ভালো।
হাগা পাচ্ছে? হাগা পাচ্ছে? তোর তো যেখানে যাস হাগা পায়, সে কলেজ লাইফ থেকে দেখছি, পরীক্ষা দিতে গেলেও হাগা পায়, ঘুরতে গেলেও হাগা পায়, সবসময় হাগা পায়। এই মালটা হাগুখোর মাল।
আর এরটা কি আর কি হাগা হয় না।
হ্যাঁ হাগা হয় আমার, কিন্তু আমার সঠিক জায়গায় হাগা হয়, বন জঙ্গলে হয় না। হর হর মহাদেব। চলো আমরা কোলাঘাটে মোটামুটি এক ঘন্টা মতো কাটালাম। এক ঘন্টা কাটিয়ে আবার আমরা আমাদের জার্নি শুরু করে দিলাম। এবার নেক্সট যে ডেস্টিনেশন সেটা মেবি খড়গপুর হবে, দেখা যাক কোথায় হয়। চলো চলো, সোজা গেলে খড়গপুর, আর এই সাইডটা গেলে হলদিয়া, দীঘা। দীঘা যেতে গেলে এই দিকে যেতে হবে।
Wondering if I could stay together with you tonight. It would be cool if I could share a little spot on your couch. Am I a fool if I think that?
রাস্তাটা সত্যিই সুন্দর, আমার স্কুটির জন্য তো খুবই ভালো। খারাপ রাস্তা হলে স্কুটিতে খুব প্রবলেম হয়, বাইক ফাইকে তবু ঠিকঠাকভাবে ম্যানেজ করে নেওয়া যায়, কিন্তু স্কুটিতে খারাপ রাস্তা মানে মারাত্মক চাপ। যারা স্কুটি চালায় তাদের জন্য এই রুটটা মানে এই রাস্তাটা একদম পারফেক্ট, কারণ রাস্তাটা যদি সমান থাকে না তাহলে স্কুটি যারা চালায় তাদের জন্য সত্যিই পারফেক্ট। আর এবড়ো খেবড়ো খারাপ রাস্তা হলে না স্কুটির জন্য পারফেক্ট না। স্কুটি এরকমভাবে লাফাবে আবার নিচের দিকে আসবে, লাফাবে আবার নিচের দিকে আসবে। বাইক যারা চালায় তাদের জন্য ঠিক আছে, কিন্তু স্কুটির জন্য এক মানে একদমই ঠিক না ওই এবড়ো খেবড়ো রাস্তাগুলো। এই রাস্তাটা একদম পারফেক্ট।
আচ্ছা।
যারা কাজ করে দিনমজুর তারা যাচ্ছে একসঙ্গে, দেখো আলাদাই ফান, অনেক মানুষ একসঙ্গে। এই যে হলো বলে, হ্যাঁ হয়ে গেছে তেরো হাজার আটশো সাত, মানে একশো কিলোমিটার। এখন আমরা রয়েছি ডেবরা টোল প্লাজা। এই ডেবরা টোল প্লাজাটা আমরা এখন ক্রস করব। তার মানে দুটো টোল কাটালাম, একটা ছিল ধুলাগড়ের ওখানে আর একটা এই যে ডেবরা, ডেবরা না ডেবরা যাই হোক, ডি তো আছে জানি, সেখানে দ না ড হবে জানি না। কি
Kharagpur, welcome to Kharagpur.
ও হ্যাঁ খড়গপুর তো এটা, হ্যাঁ ধনির জায়গা।
ধনির জায়গা, চলো। ওকে।
তো আমরা এখন খড়গপুরে চলে এসেছি। খড়গপুরে এখানে একটা রোডের পাশে মোটামুটি একটু বিশ্রাম নিচ্ছি, একদম খড়গপুর ঢোকার মুখে। এরপরে কি জঙ্গলমহল ঢুকে যাবো? আচ্ছা একটু পরে চলে যাবো। এখানে আমরা সকলে আছি, ওই ওখানে একজন আছে। একটু হালকা করে দাঁড়িয়ে নিজেদের মধ্যে একটু রেস্ট নিলাম, একটু হাত পা ছাড়িয়ে নিলাম আর কি। খড়গপুরের শুরুতে আমরা খড়গপুর ঢুকে গেছি, ধনির শহর, মানে ধনী আর কি যেখানে কাজ করতো সেই খড়গপুর।
हम मालूम है तेरे बाप को मत सिखा,
এখান থেকে রায়পুর বলছে সাতশো সতেরো, সম্বলপুর বলছে সাত চারশো ছেচল্লিশ, একশো ছ টাকা পঁয়তাল্লিশ পয়সা। নামতে হবে। হর হর মহাদেব। যাই হোক, আমাদের পেট্রোল ভরা হয়ে গেছে, কিছুটা পেট্রোল ভরে নিলাম, কারণ আমার যেহেতু ছোটো ট্যাঙ্ক, তো পেট্রোলটা ভরে নেওয়াই উচিত। পেট্রোল ভরলাম। যা যা বাবা যা যা যা, আস্তে আস্তে যা। হ্যাঁ ঠিক আছে।
Think that you and I could feel okay with me calling it out. Oh baby, please let me stay. Cause you and I got a thing going on. I just need time, and it won't take too long till you see.
এটা আমাদের থার্ড টোল গেট। এই টোল গেটটার নাম কি আছে দেখতে হবে, খড়গপুর টোল হবে হয়তো এটা। এই টোলটার নাম কি আছে জানি না, খড়গপুর টোলই মেবি, মেবি আমি জানি না, আমি আমি ভুল হতে পারি, কারণ আমি ন্যাশনাল হাইওয়ে অথরিটি। এটা ঝাড়গ্রামের এখানে বেশ কয়েকটা মাটির বাড়ি দেখলাম, আর শুধু মাটির বাড়ি নয়, দোতলা মাটির বাড়ি। এই দেখতে পাচ্ছ দোতলা মাটির বাড়ি, ওদিকেও কিন্তু দোতলা মাটির বাড়ি, ওখানে সিঙ্গেল মাটির বাড়ি রয়েছে, আর এখানে কালার করা রয়েছে। বাহ, খুব সুন্দর লাগলো। চারিপাশটা দেখতে পাচ্ছ চাষের ক্ষেত, ধান তুলে নিয়েছে, ধান চাষ হয়েছিল, ধান তুলে নিয়েছে। এটা মনে হয় হাতি জোন, এখানে মনে হয় হাতি রয়েছে, কারণ আমি দেখলাম একটু আগে একটা সাইনবোর্ড যে এলিফেন্ট জোন বলে, তো এখানে নিশ্চয়ই হাতি রয়েছে, হাতি হয়তো পারাপার হয়। আমরা একটু এখানে দাঁড়াচ্ছি, রাহুল মুতছে।
এটা হচ্ছে সেই জায়গা যেখানে দুই পৃথিবী শুটিং হয়েছিল, শালবনি, গোপীবল্লভপুর, বেলপাহাড়ি।
তাই? হ্যাঁ শালবনি হয়তো দেখলাম, এলিফেন্ট জোন ছিল ওখানে দেখলাম।
এটা তো জঙ্গল। এক সময় এখানে দিনের বেলা লোক বেরোতে ভয় পেত।
মানে এটা কি আরও শালবনিটা অনেকটা বড়,
এই তো এরপর বেলপাহাড়ি পড়বে,
এরপরে বেলপাহাড়ি। আচ্ছা আচ্ছা।
তারপরে ঝিলিমিলি।
এখন আমরা একটু শালবনির এখানে দাঁড়িয়েছি। শালবনির এখানে দাঁড়িয়ে একটু চকলেট টকলেট খেয়ে নিজেদেরকে একটু এনার্জি এনে দিচ্ছি, কারণ কোমরটা ব্যথা করছে। অনেকটা বার চলে এসেছি তো, মানে প্রায় একশো ষাট কিলোমিটার চলে এসেছি। একশো ষাট কিলোমিটার আসার পরে ওই কোমরটা ধরে গেছে আর কি, কোমরটা ধরে গেছে। আর হাত পাও একটু ছাড়াচ্ছি, কারণ অনেকটা জার্নি করে চলে এসেছি তো। আর রাতের বেলা ঘুম হয়নি, যেদিন ঘুরতে যাওয়ার হয় তার আগের দিন এমনি ঘুম হয় না। এই কংগ্রাচুলেশন এক মিলিয়ন বললো না কি বললো? এখন আর সেই ঠান্ডা যে ভাবটা সেটা আর লাগছে না, কারণ এখন সূর্য মামা উ যে প্রায় মাথার উপরে, সাড়ে দশটা মতো বাজে। খুব ফান হচ্ছে, মজা হচ্ছে, আর কোমরটাও ব্যথা হচ্ছে।
তো শালবনির এখানে কিছুটা সময় কাটালাম, আবার আমরা রওনা দিলাম আমাদের জার্নিতে। হর হর মহাদেব। চলো আয়।
এবার আমরা দাঁড়াবো একেবারে বেলপাহাড়িতে, মানে যেটা এখান থেকে ওই অনেকটাই দূরত্ব আছে, কতটা দূরত্ব আছে আমি জানি না, ওরা জানে। এই জায়গাটাতে নাকি আগে অনেক ডাকাতি হতো, মানে ডেঞ্জারাস জায়গা ছিল। যাই হোক, ডেঞ্জারাস হোক আর যাই হোক, জায়গাটা সুন্দর, আমার তো এখন ভালো লাগলো। কেমন ছিল না ছিল সেটা তো জানি না, আগে অনেক জায়গাতেই অনেক কিছু ছিল, তবে এখন তো বেশ ভালো লাগলো। হাতি দেখতে পাইনি শালবনিতে, কিন্তু অনেক গরু দেখতে পেলাম, এটা দেখেই সন্তুষ্ট থাকি।
'Cause you and I got a thing going on. I just need time.
এই ঝাড়গ্রামের মার্কেটটার এখানে প্রচুর ভিড়, মানে জ্যাম। অবশ্যই মার্কেটে তো জ্যাম হবেই, মার্কেটে লোকজনের যাতায়াতটা বেশি, জমায়েতটাও বেশি, তো সেক্ষেত্রে মার্কেটে জ্যাম হবে। মার্কেটটা অনেক সময় শুরু হয়েছে। কী নাম এটা? ও, ঝাড়গ্রামের পাঁচ মাথা মোড় এটা। সেই পাঁচ মাথা মোড়, সেই পাঁচ মাথা মোড়ের ওখানে যে বাজারটা আর কি, সেই বাজারটা আমরা ক্রস করছি টুকটুক করে। এই বাড়া রাস্তাটাকে বাড়ির উঠোন ভেবে নেয় বাড়া, এইটাই আমার খারাপ লাগে, এইগুলো ঠিক না। এই দেখো রাস্তার বাড়া অর্ধেক জুড়ে ধান ফান এইসব হচ্ছে এ করছে, এগুলো বাড়া ঠিক না। উঠোন আছে ভাই, উঠোনে কর, তা না রাস্তার মাঝখানে এসে খড় মেলাচ্ছে, ধান মেলাচ্ছে, এই করেই তো অ্যাক্সিডেন্টগুলো হয়। তখন ছিল শালবনি, আর এটা হচ্ছে শালবাড়ি, শালবাড়ি জঙ্গল। বাহ, এটাও সুন্দর।
And it won't take too long till you see through me anyway. And you get why I wanna stay. 'Cause you and I,
The beauty of Bangla, বাংলার এই রূপ সৌন্দর্য তোমরা কোথাও পাবে না, একমাত্র আমাদের বাংলাতেই পাবে। দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, আহা হা কি দৃশ্য! এই হলো ওয়েস্ট বেঙ্গলের রূপ, এই হলো বাংলার রূপ। ওফ, মজা আ গেয়া। এই রাস্তাটা এরকমভাবে গিয়ে আবার এরকমভাবে উঠেছে, কতটা নিচু দেখো, ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না, অনেকটা নিচু আবার গিয়ে উঁচু।
you and I got a thing going on. We just need time, and it won't take too long till you see through me anyway. We just need
এ এসব কি? এটা এটা কি? হ্যাঁ, এ দাঁড়া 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 দাঁড়াও, এইটা সরিয়ে নাও না একটু দাদা। এ পেরেক এগুলো শালা গ্যারেজের পাশ সামনে পেরেক দিয়ে রেখে দিয়েছে ইচ্ছাকৃতভাবে, মানে সত্যি অদ্ভুত লোক।
ঠিক আছে। পাপাইদা চুলকানি দেখেছো? আ সালা চুলকানি তো কম না, চুলকানি তো কম না। দাঁড়াও সমাধাকে সমাধিকে বলছি। হ্যাঁ এই মাটন বিরিয়ানি, গাড়ির তলায় আসিস না, গাড়ির তলায় আসলে এক্ষুনি বলবে তোদের মালিক পাঁচ হাজার টাকা দাও, এগুলো তোদের ব্যবসা। মাটির বাড়িতে কত সুন্দর কালার করা দেখো, ওফ আলাদাই লাগছে দেখতে, বাড়িগুলো খুব সুন্দর। শিয়ার বিন্দা, এই জায়গাটার নাম শিয়ার বিন্দা। এই দেখো খড়ের চাল, মাটির ঘর, ওফ আলাদাই আলাদাই দারুণ। ঝাড়গ্রামের পুলিশ ফাঁড়ি এখানে, এখানে অনেক সিকিউরিটি রয়েছে, কারণ এটা পুলিশ ফাঁড়ি তাই। ঝাড়গ্রাম এখানেই শেষ হচ্ছে, ওই জন্য ওখানে লেখা রয়েছে thank you visit again. এখান থেকে অযোধ্যা হিল বিরাশি, বাঁকুড়া আশি।
A little spot on your couch. Am I a fool if I think that you and I could feel okay with me calling it out? Oh baby, please let me stay. Cause you and I got a thing going on. I just need time.
ও এটা বাঁকুড়ার শেষ প্রান্ত। ও আচ্ছা, আমরা এখন ঝিলিমিলিতে আছি, পোড়া পোড়াডি পোড়াডি মোড় ঝিলিমিলি। তো এখানে একটা মদন মোহন রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে এখন আমরা দুপুরের লাঞ্চটা ছাড়বো। দুপুরের লাঞ্চটা একটু খেয়ে নিই, খিদে পেয়েছে, প্রচণ্ড লেভেলে খিদে পেয়েছে, সবার খিদে পেয়েছে, সবার খিদে পেয়েছে।
প্রচন্ড খিদে পেয়েছে।
আর আমি আড়াইশো কিলোমিটার আপাতত চালিয়ে এসেছি, আড়াইশো কিলোমিটার স্কুটি নিয়ে, তাও আবার ডবল, তাও আবার ডবল,
স্কুটি নিয়ে, হ্যাঁ, একশো পঁচিশ সিসি স্কুটি আর কি, এটা অনেক বড় ব্যাপার।
একশো পঁচিশ সিসি। হ্যাঁ, আমাদের রাইডার পাপাইদা কি খাবে? মাছ ভাত খাবে? এখানে দেশি চারাপোনার মাছ খাবো। খুব খিদে পেয়েছে, কথা বলতে ইচ্ছা করছে না। তবু এখানকার দেশি চারাপোনা স্বাদ আছে বস, ভালো খেতে। হুম, সাদা মাটা তরকারি, রিচও নেই, ভালো বেশ। যাই হোক, আমাদের লাঞ্চ কমপ্লিট করে এখন আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আমাদের আজকের গন্তব্যস্থল মামুদি। এখন বাজে দুটো বিয়াল্লিশ, অলমোস্ট তিনটে বাজতে যায়, মানে সন্ধ্যা হয়ে আসবে একটু পরেই। আর সন্ধ্যাবেলা এইসব বন জঙ্গল দিয়ে যাওয়াটা ঠিকঠাক হবে না, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এইবার আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে হবে। আমরা হয়তো আর একবার দাঁড়াবো একটু চাটা খেতে, তাছাড়া ও হ্যাঁ, আমাকে একটু ফিউল করতে হবে, কারণ একটু তেল না ভরে নিয়ে গেলে কালকে এদিক ওদিক ঘুরবো, তো সেহেতু তেলটা ফুল করে নেবো। আছে তেল, কিন্তু তবুও ফুল করে নেবো।
Cause you and I got a thing going on. I just need time, and it won't take too Long till you see through me anyway, and you get why I wanna stay. 'Cause you and I got a thing going on.
Live ঘুষ নিচ্ছে, ওই দেখো।
ये फंस गया।
এখন সাড়ে তিনটে মতো বাজে। মাঠের থেকে গরুদের বাড়ি নিয়ে যাচ্ছে, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। ছাগল, ভেড়া, গরু সব কিছুই রয়েছে। একদম পারফেক্ট গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশের ধাঁচ আমি খুঁজে পেলাম। এখানে হিন্দিতে লেখা, তার মানে বুঝলাম না, এটা আমাকে জানতে হবে এটা কোথায়। এ ভাই হ্যালো, শোনো শোনো, বলছি জায়গাটার নাম কি?
কুমির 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 কুমির
হ্যাঁ, কুমিরি, কুমির। আচ্ছা, এই জায়গাটার নাম কুমির। আচ্ছা বলছি হিন্দিতে লেখা কেন, বাংলায় লেখা? এখানে বাংলা কেউ বলতে পারে না?
বাংলা বলতে পারে, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড বটে না,
বাংলা বলতে পারে? হ্যাঁ, ঝাড়খণ্ড বর্ডার। ও আচ্ছা, এইবার বুঝলাম। Thank you.
ওইখানে ওই দিকটা বেঙ্গল।
ওই দিকটা বাংলা তাই তো, আর এটা হচ্ছে ঝাড়খণ্ডের বর্ডার।
হুম,
thank you ভাই। কী নাম তোমার?
তোমার
বাহ, ঠিক আছে, ভালো থেকো।
ঝাড়খণ্ড।
হ্যাঁ, এটা ঝাড়খণ্ডের বর্ডার, এই শুনলাম।
হ্যাঁ,
ওই পাশটা বেঙ্গল, এই পাশটা ঝাড়খণ্ডের বর্ডার।
You get why I wanna stay. 'Cause you and I got a thing going on. We just need time, and it won't take too long till you see through me anyway. We just need time. So baby, please let me stay.
আমরা মনে হয় না সন্ধ্যের আগে পৌঁছতে পারবো কি না, কারণ সূর্যি মামা অলমোস্ট ডুবে গেছে, আর আমরা সবে একটা রেলগেট পার হচ্ছি। এই রেলগেটটা কোথাকার রেলগেট নামটা তো দেখলাম না ঠিকঠাকভাবে। ওরে বাপ রে, এ তো পাথর ফাথর যেন চাং ফাং হয়ে গেছে। ওই যে দূরে দেখা দিয়েছে, ওই যে, কিন্তু এখান থেকে স্পষ্ট নয়। ওর পেছনে আর একটা পাহাড় রয়েছে, সেটা একটু উঁচু, কুয়াশায় দেখা যাচ্ছে না। এ পাশটা রয়েছে, ওই দেখ, কুয়াশায় দেখা যাচ্ছে না। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, হিলটপের দিকে। সন্ধ্যা হয়ে গেছে বলতে গেলেই চলে, সূর্য মামা ডুবে গেছে, হালকা একটু আভা রয়েছে, তো সেটারই কিরণ, সেটার জন্যেই আলো রয়েছে। একটু পরে আর হয়তো আমি কিছু দেখাতে পারবো না। আচ্ছা, সোজা গেলে জলদা বাঘমুন্ডি, আর রাইট সাইডে ঢুকলে অযোধ্যা পাহাড়। পনেরো কিলোমিটার দেখাচ্ছে, এখনও পনেরো কিলোমিটার। বাপ রে বাপ, তিনশো চল্লিশ কিলোমিটার চলে এসেছি, এখনও পনেরো, মানে তিনশো পঞ্চান্ন কিলোমিটার হতে চলেছে। ভাইরে আর দিচ্ছে না পা।
খালি চোখে তো পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদেরকে হয়তো ক্যামেরায় দেখাতে পাচ্ছি না, কারণ অন্ধকার। এই রে এই রে এই রে এই রে, গাড়ির তলায় আসবি। এই তো পাহাড়। এবার পাহাড়ের পাশ দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে? ওইটা দিয়ে উঠতে বলছে, তার মানে ওইটা দিয়ে যাই। এই যে পাহাড়, এটা মনে হয় অযোধ্যার হিলটপের যে মোড়, সেই মোড় এটা। ও ভাই রে, এ কি রাস্তা রে, এ কি রাস্তা, তো খাতারনাক রাস্তা। যেই ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই আর কি হচ্ছে। রাতের বেলায় আমি পাহাড়ে ট্রাভেল করতে চাইছিলাম না, গাড়ি চালাতে চাইছিলাম না, কিন্তু রাত হয়ে গেল। যেহেতু শীতকাল, শীতকালে তাড়াতাড়ি সন্ধ্যা হয়, এটা তো স্বাভাবিক। এখন বাজে পাঁচটা একত্রিশ। রাতের বেলায় কিছুই দেখতে পাচ্ছি না, বরঞ্চ ঠান্ডা লাগছে আর ভয় লাগছে, কারণ রাতের বেলাতে আমি পাহাড়ি এলাকায় গাড়ি চালাতে অভ্যস্ত নই এবং যখন গাড়ি চলে তখন আমার সত্যিই ভয় লাগে। তো যাই হোক, এখানে গাড়িটার অনেকগুলো গাড়ি রয়েছে, তার মানে এখানে লোকজন রয়েছে। ও আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে বামনি ফলস। বামনি ফলস এটা কখন পৌঁছাবো কে জানে। এখানে শীতে আগুন পোহাচ্ছে। ভাই রে ভাই, এই এলাম আমরা মামুদি। এখানে সাইনবোর্ড দেখতে পেলাম, মামুদি লেখা রয়েছে। এই যে অন্ধকার, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমরা দেখতে পাচ্ছি সাইনবোর্ডটা। আমরা রিসোর্টের এখানে চলে এসেছি, কি হিল কুইন ইকো রিসোর্ট। আমি বারাসাত থেকে জার্নি স্টার্ট করেছিলাম তেরো হাজার সাতশো সাত কিলোমিটার, সেটা হয়েছে চোদ্দো হাজার ছিয়াত্তর, তার মানে তিনশো উনসত্তর, থ্রি সিক্স নাইন, তিনশো উনসত্তর কিলোমিটার চালিয়ে তারপরে আমাদের যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনে পৌঁছেছি। জায়গাটা কতটা কি সুন্দর না সুন্দর সেটা সকালবেলা জানতে পারবো।
One hour later.
So এখানে বারবিকিউর জন্য এখন প্রিপারেশান চলছে। কাঠ ফাটে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, একটু পরে চিকেন এখানে পোড়ানো হবে, তারপরে ফান হবে। সবাই মোটামুটি চলে এসছে এখানে, আর সবাই বেশ আনন্দিত আছে। তো আমাদের বারবিকিউর জন্য এখন ম্যারিনেট করা চিকেন ঝলসানো আগুনের উপরে দেওয়া হচ্ছে। ওফ, পিসগুলো তো দারুণ, লেগটা দেখে জিভে জল চলে আসছে। সো আমাদের বারবিকিউ চিকেনটা হয়ে গেছে, এখন খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এর সঙ্গে গ্রিন চাটনি, লেবু, তারপরে একটু স্যালাড দিয়েছে, ধনেপাতা।
হুম,
সবাই সব হাড় নিয়ে নিয়েছে।
খুব সুন্দর ম্যারিনেশন হয়েছে, ভেতরে মশলাগুলো দারুণ ঢুকেছে, আর পুড়িয়েছেও ভালো, ভালো লাগছে।
The next day.
Good morning guys, good morning from Purulia. কালকে রাতে আমরা এখানে এসে পৌঁছেছিলাম, কিন্তু তারপরে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, কারণ মারাত্মক কষ্ট হয়েছিল। কারণ প্রথমবার আমি রাইড করে এসেছি, আর আমার স্কুটিতে বুঝতেই পারছো একটু তো আরও বেশি গা ব্যথা হবে। একশো পঁচিশ সিসির গাড়ি নিয়ে তিনশো সত্তর সরি তিনশো উনসত্তর কিলোমিটার এসেছি বারাসাত থেকে purulia পর্যন্ত। যাই হোক, হ্যাঁ, কালকে আসার সময় হেভি মজা হয়েছে, হেভি মজা হয়েছে। প্রথমবার রাইড করেছি, তাও আবার এতটা, আর রাস্তাটাও সুপার রাস্তা ছিল। সত্যি বলতে রাতের বেলায় ভ্লগ বানানোর যে এনার্জিটা, সেই এনার্জিটা আর ছিল না। মানে এখানে আসার পরে গা হাত পা পুরো ছেড়ে দিয়েছিল। খাওয়া দাওয়া করে একটু ঘুম লাগিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন সকালবেলায় পরিবেশের যে স্নিগ্ধ ফিল, পাখির আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো, সেই আওয়াজগুলো এখন কি বলে নিজের মধ্যে নিচ্ছি। আমরা কাল রাতে এখানে এসেছিলাম মামুদিতে, তোমাদেরকে বলেছি পুরুলিয়ার মামুদি গ্রামে। এখানে দেখতে পাচ্ছি চাষবাসও করেছে, মানে ওই শীতের সবজিগুলো, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, লাল শাক, এইগুলো আর কি। আর চারিপাশে অনেক ফুল গাছ রয়েছে, বেশ সাজানো গোছানো, খারাপ না, রিসর্টটা বেশ ভালো। চলো তোমাদেরকে একটু ড্রোনের ভিউতে এই রিসর্টটা দেখাই।
Am I a fool if I think that you and I could feel okay with me calling it out? Oh baby, please let me stay. 'Cause you and I got a thing going on. I just need time, and it won't take too long till you see through me.
তো এটা ছিল purulia ট্রিপের ফার্স্ট এপিসোড। আর এই এপিসোডে তোমাদেরকে আর কিছু দেখানোর নেই, সেকেন্ড এপিসোডের জন্য ওয়েট করো, কারণ প্রথম এপিসোডটা যদি অতটা লম্বা করে দিই তোমাদের ভালো লাগবে না। তো সেই জন্য সেকেন্ড এপিসোডের জন্য ওয়েট করো। সেকেন্ড এপিসোডে কিন্তু পুরুলিয়ার সাইট সিনগুলো করবো, যেহেতু আমি পুরুলিয়াতে ফার্স্ট টাইম এসেছি, তো পুরুলিয়ার সাইট সিনগুলো একটু করতে হবে, তাই না?